নমস্কার, আমি শ্রাবণী। আমি আজকে আবার চলে এসেছি স্বামীজির বই থেকে পাঠ করব বলে। একদিন গ্যাপ হয়ে গেল। তো প্রথম মানে প্রথম দিন বলবো না, এর আগের দিনে যে আমি স্বামীজির বই থেকে পাঠ করলাম সেটা ছিল ভক্তের ত্যাগ প্রেম প্রসূত। মানে সব কিছুই মানে আমরা জানি যে ঠাকুরও বলে গেছেন যে প্রেম দ্বারা সব কিছুই করা সম্ভব। মানে আপনি যদি আপনার উপরে কেউ রাগ দেখায়, আপনি যদি তাকে রাগ দেখান, তাহলে কিন্তু কোনো কিছু সমস্যার সমাধান হবে না। কিন্তু আপনি যদি কাউকে ভালোবাসেন, সেই ভালোবাসার দ্বারা না অনেক কিছু কাজ করা যায়, সেটা সম্ভব হয় আর কি। তো সেটা নিয়ে কিছুটা পাঠ করেছিলাম। আমি বারবারই বলি যে অনেকক্ষণ কথা বললে কেউ শুনতে পারে না, বা সবথেকে বড় কথা এখনকার সকলের সময়টা তো কম, তাই অনেকটা বড় যদি আমি ভিডিও করি তাহলে কারো শোনা সম্ভব হবে না। তাই বাজে কথা না বলে আমি আবার মানে যতটা আগের দিন পাঠ করেছিলাম তারপর থেকে পাঠ করছি। তো আগের দিন আমি পাঠ করেছিলাম এই পর্যন্ত যে যখন তুমি এর বাইরে সাক্ষী রূপে শিক্ষার্থী রূপে দাঁড়িয়ে থাকবে, তখন দেখতে পাবে এমন অসংখ্য খাত আছে যার মধ্যে দিয়ে ঈশ্বর প্রেম রূপে নিজেকে প্রকাশ করেছে। তো আমরা আমরা যেমন এই এই যে কথাটার মানে মাত্রা এটাই, মানে যেটা যে আমরা কি ভাবি, আমরা একজনকে ভালোবাসছি, খুব ভালোবাসছি, তখন কিন্তু এটা আমাদের বুঝতে হবে যে তার মধ্যে অবশ্যই সামান্যতম হলেও ঈশ্বর আছে, তবে সেই আত্মার দিকে আমরা আকর্ষিত হচ্ছি, তবে আমাদের মন তাকে ভালোবাসতে পারছে। এটা হচ্ছে ব্যাপার। তো এটা সুন্দর করে স্বামীজি কিন্তু বুঝিয়ে দিয়েছেন। হ্যাঁ, তো চলুন সেটুকুনিই পড়ি যে যেখানেই এমন এক ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়ভোগের মধ্যেও একটুখানি আনন্দ পাওয়া যায়, সেখানেই বুঝতে হবে সেই অনন্ত আনন্দস্বরূপ ঈশ্বরের একটি স্ফুলিঙ্গ আছে। মানে যেখানেই আমরা আনন্দ পাবো, ইন্দ্রিয়গ্রাহ্য মানে আমাদের ইন্দ্রিয়গ্রাহ্য মানে কোনো কিছু দেখে কোনো কিছুর প্রতি আকৃষ্ট হয়ে খুশিতে যে আমরা যে খুশি হব বা আনন্দ পাবো, তাহলে তখনই আমাদের বুঝতে হবে যে সেই অনন্ত আনন্দ স্বরূপ ঈশ্বরের একটি স্ফুলিঙ্গ আছে, তাই আমরা আনন্দ পাচ্ছি। এমনকি নিম্নতম আসক্তির মধ্যেও ভগবত প্রেমের বীজ নিহিত আছে। সংস্কৃত ভাষায় ঈশ্বরের একটি নাম হচ্ছে হরি, যার অর্থ হল এই তিনি সকলকে তার দিকে আহরণ বা আকর্ষণ করছেন। হরি হচ্ছে হরণ করা, মানে তিনি সকলকে তার দিকে আকর্ষণ করছেন। বস্তুত একমাত্র তিনিই আমাদের অন্তরের আকর্ষণের উপযুক্ত বস্তু।
প্রকৃতপক্ষে কে আত্মাকে আকর্ষণ করতে পারে? একমাত্র তিনি। তোমরা কি মনে করো প্রাণহীন জড়বস্তু সত্যি সত্যি আত্মাকে আকর্ষণ করতে পারে? তা কখনো করেনি এবং করবেও না। যখন দেখো একটি লোক কোনো সুন্দর মুখের প্রতি আকৃষ্ট হয়ে তার পিছনে ছুটে চলেছে, তখন কি ভাবো? কতগুলি সাজানো জড় পরমাণু সেই লোকটি সত্যি সত্যি আকর্ষণ করছে? মোটেই তা নয়। ওই জড়বস্তু কণাগুলির অন্তরালে নিশ্চয়ই আছে ঐশ্বরিক শক্তির প্রভাব ও ঐশ্বরিক প্রেমের লীলা। অজ্ঞ লোকেরা তা জানে না। মানে আমরা সাধারণত অজ্ঞ, আমরা তাই বুঝতে পারি না যে কেন আমরা ওর পেছনে ছুটে চলেছি। যখন আমরা কারোর পিছনে ছুটে চলি বা ধাবিত হই, মানে যেন মনে হয় কি তাকে ছাড়া আমরা বাঁচব না, তখন কিন্তু স্বামীজি বলছেন যে এটা বুঝতে হবে যে যার পিছনে আমরা ধাবিত হচ্ছি তার মধ্যে এতটুকুনি হলেও ঈশ্বরের আত্মা আছে বা ঈশ্বরের স্ফুলিঙ্গ আছে। এই যে সেই জড়বস্তু কণাগুলির অন্তরালে নিশ্চয়ই আছে ঐশ্বরিক শক্তির প্রভাব ও ঐশ্বরিক প্রেমের লীলা, আকৃষ্ট হয়ে থাকে। সুতরাং নিম্নতর স্তরের আসক্তিও ঈশ্বর থেকে শক্তি আহরণ করে। হে প্রিয়তমে, পতির জন্য পতিকে কেউ ভালোবাসে না, তার মধ্যে যে আত্মা আছে সেই আত্মার জন্য পতিকে ভালোবাসে। স্নেহময়ী স্ত্রীরা এটা জানে অথবা জানে না, তবুও এটাই সত্যি। মানে যারা স্নেহময়ী স্ত্রী তারা যে তাদের পতিকে ভালোবাসে, তারা জানে, মানে জেনেও ভালোবাসে, না জেনেও, মানে জেনেও হতে পারে না জেনেও হতে পারে, কিন্তু বলছেন তবু এটাই সত্য যে সেই যে পতির মধ্যে যে আত্মা আছে সেই আত্মা তো ঈশ্বরেরই অংশ, তাই আমরা তার দিকে ধাবিত হচ্ছি। তেমনি পত্নীর পত্নীকেও পত্নীর জন্য কেউ ভালোবাসে না, পত্নীর মধ্যে যে আত্মা আছে বলেই পত্নী প্রিয় হয়। সেইরূপ কেউ তার সন্তান বা জগতের অন্য কাউকে শুধু তাদের খাতিরেই ভালোবাসে না, তাদের মধ্যে আত্মা আছে বলেই তাদের ভালোবাসে। ঈশ্বর যেন এক বিরাট চুম্বক প্রস্তর এবং আমরা যেন সকলে লোহাচূর্ণ। আমরা সদা সর্বদা তার দ্বারা আকৃষ্ট হচ্ছি এবং তার কাছে যাওয়ার জন্য চেষ্টা করছি। বলছেন ঈশ্বর যেন মনে হচ্ছে বিরাট এক চুম্বক প্রস্তর, আর আমরা সকলে হচ্ছি লোহাচূর্ণ। সবসময় আমরা তাই তার দিকে আকর্ষিত হচ্ছি। আমাদের একমাত্র কাজ হচ্ছে সেই বৃহৎ চুম্বকের দিকে যাওয়া। আমাদের জীবনে এইসব সংগ্রামের লক্ষ্য হচ্ছে তার কাছে আমাদের নিয়ে যাওয়া এবং তার সঙ্গে এক হওয়া। মানে আমাদের জীবনের এত যে সংগ্রহ মানে সংগ্রাম করছি, সেটার একমাত্র লক্ষ্য হচ্ছে সেই ঈশ্বরের দিকে ধাবিত হওয়া।
মানে আমাদের শেষ লক্ষ্য কিন্তু সেটাই। আমরা যদি এই জন্মে না বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের আবার জন্ম নিতে হবে। আমরা তখন বলছেন, অনেক সময় বলে না, মানে পুরনো আত্মা মানে কি, সে অনেকবার জন্মগ্রহণ করেছে, করে করে তার পথটা পরিষ্কার করেছে, সেই কর্ম মানে আগে একরকম কর্ম করেছে, সেই কর্ম থেকে এই জন্মে আরেকটু ভালো কর্ম করছে, এই রকম করে করে কিন্তু ক্রমশ ঈশ্বরের দিকে ধাবিত হতে হয়। একমাত্র কিন্তু আমাদের লক্ষ্য সেটাই হওয়া উচিত। আমরা সংসারে থাকবো কিন্তু আমরা ওই যে আসক্তি করবো না, কোনো কিছুর প্রতি স্পৃহা রাখবো না যে আমি এটা করলাম তার জন্য ও আমার জন্য এটা করবে। এই যে আশাটা, কর্ম করো, কর্মের ফলের যে আশাটা করি আমরা, এই আশাটা কিন্তু বারণ করছে সবাই, সমস্ত যারা জ্ঞানী গুণী আছেন প্রত্যেকেই কিন্তু এই কর্ম করে কর্মের ফলের আশা করতে বারণ করছেন। তো এখানে বলছে ভক্তিযোগী জীবন সংগ্রামের অর্থ জানেন, তিনি তা বোঝেন। মানে যিনি ভক্তিযোগী তিনি কিন্তু জীবন সংগ্রামের অর্থ জানেন, তিনি তা বোঝেনও। হুম তিনি পরপর বহু দীর্ঘ সংগ্রাম অতিক্রম করেছেন এবং এগুলি অর্থ তিনি জানেন এবং এইসব সংগ্রাম হতে আন্তরিকভাবে মুক্ত হতে ইচ্ছা করে। মানে এই সংগ্রাম করতে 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 মানুষ না নিজেরা বুঝতে পারে যে আমরা কিসের জন্য এসেছি এই পৃথিবীতে, তখন নিজের মন থেকেই ওই মুক্ত হতে চাই, না আর আর দরকার নেই, এবার আমরা মুক্ত হতে চাই। যে আত্মা মুক্ত, নিজের অন্তর থেকে মুক্ত হতে চাইবে না, তখন ঈশ্বর বুঝতে পারবে না এবারে মানে সমস্ত কাজ এখানকার শেষ হয়েছে। এই হচ্ছে ব্যাপার। তো আন্তরিকভাবেই মুক্ত হতে ইচ্ছা করেন। তিনি সব সংঘর্ষ পরিহার করে সকল আকর্ষণের কেন্দ্রবস্তু সেই মহান হরির নিকট সরাসরি যেতে চান। এই হলো ভক্তের ত্যাগ। ঈশ্বরাভিমুখী এই প্রবল আকর্ষণ আর সব আকর্ষণকে বিলুপ্ত করে দেয়। ঈশ্বরের প্রতি এই অনন্ত প্রবল প্রেম তার হৃদয়ে প্রবেশ করলে সেখানে আর কোনো প্রেমাসক্তির স্থান হয় না। এছাড়া আর কি হতে পারে? ভক্তি ঈশ্বররূপ প্রেম সমুদ্রের জলে তার হৃদয় পূর্ণ করে দেয়, সেখানে ক্ষুদ্র ক্ষুদ্র ভালোবাসার স্থান থাকে না। অর্থাৎ ভক্তের ত্যাগ হচ্ছে সেই বৈরাগ্য বা ঈশ্বর যে ছাড়া অন্য সকল অন্য সকল বিষয়ের প্রতি অনাসক্তি, যা ঈশ্বরের প্রতি অনুরাগ বা প্রবল আসক্তির ফল। বলছে যখন আমরা সত্যিকারের অন্তর থেকে ঈশ্বরকে ভালোবাসবো বা ঈশ্বরের দিকে ধাবিত হব, ঈশ্বরকে পেতে চাইব, তখন বাইরের এসব ক্ষুদ্র ক্ষুদ্র ভালোবাসার প্রতি আসক্তি তখন থাকে না, সেটা আপনি মিলিয়ে যায়। এই যে সকল বিষয়ের প্রতি অনাসক্তি যা ঈশ্বরের প্রতি অনুরাগ বা প্রবল আসক্তি ফল। মানে যখন ঈশ্বরের প্রতি প্রবল অনুরাগ বা আসক্তি হবে তখন অন্য কিছু প্রতি অনাসক্তি হবে। পরাভক্তি লাভের জন্য এই হলো প্রস্তুতি। যখন এই বৈরাগ্য আসে তখন পরাভক্তি সুউচ্চ ভূমিতে আহরণ করার দ্বারা আত্মার সামনে খুলে যায়।
তখনই আমরা বুঝতে পারি পরাভক্তি কি। যে ব্যক্তি পরাভক্তি অন্তর্প্রদেশে বেদিমূলে প্রবেশ করেছে, একমাত্র তার এ কথা বলার অধিকার আছে যে ধর্মলোপতি সহায়ক হিসেবে মূর্তি পূজা ও আচার অনুষ্ঠানের নিষ্প্রয়োজন তার কাছে। তিনিই কেবল সেই পরম প্রেমের অবস্থা লাভ করেছেন, সাধারণভাবে যাকে বলা হয় বিশ্ব মানবের প্রভুত্ব, বাকি সব শুধু কথার কথা। তিনি তখন কোনো ভেদ দেখেন না, মহান প্রেমের সমুদ্র তার অন্তরে প্রবেশ করেছে। তিনি মানুষকে মানুষরূপে দেখেন না, সর্বত্রই দেখেন তার পরম প্রিয়তমকে। সকল মুখের মধ্যে তিনি তার জ্যোতির্ময় হরিকে দেখেন। সূর্য চন্দ্রের আলো তাঁরই জ্যোতির্ময় প্রকাশ মাত্র। সেখানেই তিনি কোনো সৌন্দর্য ও মহত্ব দেখতে পান। তিনি অনুভব করেন এই সৌন্দর্য ও মহত্ব তাঁরই। এমন ভক্ত জগতে এখনও আছে। জগতে কখনো কখনো এমন ভক্তের অভাব হয় না। এমন ভক্তকে সাপে দংশন করলে তিনি বলেন, তার প্রিয়তমের নিকট হতে দূত দূত এসেছিল। এইসব ব্যক্তিদেরই কেবল বিশ্ব ভ্রাতৃত্বের কথা বলার অধিকার আছে। তারা কোনো ক্রোধ অনুভব করেন না, ঘৃণা বা ঈর্ষারূপ প্রতি মানে কোনো প্রতিক্রিয়া দেখান দেখা দেয় না তাদের মনে। বাহ্য ইন্দ্রিয়গ্রাহ্য জগৎ চিরতরে অন্তর্হিত হয়ে গেছে তার কাছ থেকে। কি করে তিনি ক্রুদ্ধ হবেন যখন তিনি তার প্রেমের অভিজ্ঞতার দ্বারা ইন্দ্রিয়াতীত সত্যকে দেখতে পান? কত সুন্দরভাবে স্বামীজি পুরো বুঝিয়ে দিয়েছেন কিন্তু, যে যখন মানে ওই যে বললাম পুরনো আত্মা, মানে যখন সেই সংগ্রাম করতে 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 একটা সময় তার আর সব কিছুর প্রতি আসক্তি মিটে যায়, তখন কেবল সেই মানে জ্যোতির্ময়, হ্যাঁ, পরম ঈশ্বরকে তিনি আনন্দ, পরম আনন্দ স্বরূপ ঈশ্বরকে তিনি দেখতে পান এবং তার মধ্যে তখন কোনো ভেদাভেদ জ্ঞান থাকে না। তিনি সকলের মধ্যেই সেই ঈশ্বরকে খোঁজেন। তিনি চন্দ্র সূর্যের মধ্যে সেই জ্যোতির্ময় আলো দেখতে পান এবং তাকে যদি কোনো সর্পে দংশন করেন তখন তিনি বলেন যে ঈশ্বর নিশ্চয়ই কোনো দূত পাঠিয়েছিল আমার কাছে। তো এই হচ্ছে কথা যে প্রেম এলে প্রেম এলে আমাদের সব কিছুর প্রতি আসক্তি কমে যায়। সেই প্রেম কেমন হতে হবে? যেটা হবে ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ, ঈশ্বরকে ভালোবাসতে হবে। ঈশ্বরকে আমরা কখন ভালোবাসতে পারবো? যখন আমরা সকল মানুষের মধ্যে আর ভেদাভেদ জ্ঞান করব না, ও ছোট, ও বড়, ও নিচ, ও উঁচু, এইরকম জ্ঞান যখন আমরা করব না, যখন আমাদের মধ্যে সেই বোধটা এসে যাবে যে এইখানে যত এই জগৎকে আমরা সমানভাবে ভালোবাসতে পারবো, যদি পারি, তখন আমরা জানবো যে হ্যাঁ আমাদের সময় হয়ে এসেছে। তখন আর অন্য কোনো কিছুর ওপরেই আমাদের কিন্তু আসক্তিটা থাকবে না, আসক্তি আমাদের মিটে যাবে। যেমন এই যে বলছি, কর্ম করে আমরা তখন নিজেরাই সেই কর্মফলের আশা করবো না, আমরা জানবো যে এই কর্ম আমরা আমাদের ঈশ্বর আমাদের করতে এখানে পাঠিয়েছেন। এটা হচ্ছে ব্যাপার। আমি যাই কর্মই করি না কেন, আমি বুঝবো যে আমাকে ঈশ্বর পাঠিয়েছেন ঈশ্বরের দূত হিসেবে, যে যেন কিছু কর্ম আমি করতে পারি। আমি আমার মধ্যে যদি, আমার আত্মায় যদি ঈশ্বরের বাস হয়, তাহলে আমার সামনে যতজন মানুষ থাকবেন, আমার সামনে আমি যতজন যা কিছু আমি দর্শন করছি চোখ দিয়ে, তার সব কিছুই হচ্ছে ঈশ্বরের দেয়া, আমার নিজের কিছু না। এটা যতক্ষণ আমরা বুঝতে পারবো ততক্ষণ কিছু না, যতক্ষণ বুঝে যাব সব পেয়ে যাব।